নালিশে মাখা বালিশে কান্নার ঘুমে জড়ায়।
ভালোবাসায় এই কুয়াশায় দেখেছি যে তোকে, ঠান্ডা হাওয়ায় হালকা কাঁথায় ঢেকেছি যে তোকে।
সৈয়া ও সৈয়া সব নাচে রে সবাই, আয় সৈয়া ও সৈয়া সব নাচে রে সবাই।
বড় পর্দায় জুটি বেঁধেছেন গার্গী রায়চৌধুরী এবং রজতাভ দত্ত। ছবির নাম বলরাম কাণ্ড। এই ছবিটি পরিচালনা করেছেন সপ্তাশ্ব বসু ও ছবির গল্প লিখেছেন অপালা চৌধুরী। ইতিমধ্যেই এই ছবির ট্রেলার মুক্তি পেয়েছে। এবার মুক্তি পেল ছবির গান। সম্প্রতি কলকাতা পার্ক স্ট্রিটের এক অভিজাত রেস্তোরাঁয় বলরাম কাণ্ডের মিউজিক লঞ্চ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিচালক সপ্তাশ্ব বসু, অভিনেত্রী ঐশ্বর্য সেন, সঙ্গীত শিল্পী Durnibar সাহা, লগ্নজিতা চক্রবর্তী, কেশব সহ আরো অনেকেই।
Balaram Kando এটা একটা দারুণ, মানে দারুণ কনসেপ্ট, দারুণ একটা ছবি। আমার মনে হয় মানে এটা অন্য গল্পের সঙ্গে এর কোনো আমি মিল পাইনি, এবং এত সুন্দর একটা মেকিং, ট্রেলারটা দেখলে পুরো গোটা ছবিটা দেখতে ইচ্ছে করছে। এবং এই ছবিতে আমি এত সুন্দর একটা গান পেয়েছি, অম্লানদা আমাকে চুজ করেছেন এই গানটা গাওয়ার জন্য। মানে আমি খুব এক্সাইটেড কবে হলে এই গানটা শুনবো এবং হলে ছবিটা দেখবো।
অম্লানদার সাথে এটা প্রথম কাজ, সো সেদিক থেকে দেখতে গেলে it was interesting because I had a lot of expectation from this song. এবং স্টুডিওতে ঢোকার পর থেকে till the time we finish the song, finish recording the song, গানটা তৈরি হয়ে গেছিলো। আমরা জানতাম গানটা কিরকম শুনতে লাগবে। So that was a wonderful experience.
Valentine's Day প্রথমেই। আজকে আমাদের মিউজিক লঞ্চ এবং আমাদের এখানে কিন্তু অনেক রকমের মিউজিক আছে, মানে ডেফিনেটলি একটা কালকে অলরেডি রিলিজ করে গেছে। তো প্রেম নিয়ে তো গান আছে, প্রেম ছাড়া তো আমার মনে হয় কিছুই সম্ভব না, সবটাই অসম্পূর্ণ থাকে। তো প্রেমের গান আছে, হুল্লোড়ের গান আছে, সব কিছু আছে। তো চোখ রাখুন, সব কিছু ঠিক সময় আপনাদের কাছে পৌঁছে যাবে।